হ্যাঁ বন্ধু, একটা সুন্দর জায়গায় আইছি মামা। জায়গাটা না তোরা মিস করছিস মামা, খুব সুন্দর জায়গা। দাঁড়া, তোকে আমি ছবি তুলে দেখাইতাছি। কাশফুলের বাগানে আইছি মামা, একটু অপেক্ষা কর। দাঁড়া, ফোনটা রাখ। অনেক সুন্দর জায়গা তো, কটা ছবি তুলি, বন্ধুরা রে দেই। শালার আজকে আইছে না, এই যে এত কইরা কইলাম। হ্যাঁ, কেটে রে না? মা গো মা, ইনেও আজব কাহিনী তো জায়গা।
তোমাকে না জানো আজকে অনেক কিউট লাগতেছে।
তাই?
হ্যাঁ, তোমাকে অনেক কিউট লাগতেছে।
যা দুষ্ট কথা, এরকম করো কেন শুধু শুধু?
সত্যি তোমাকে আজকে অনেক কিউট লাগতেছে।
তুমি আমাকে নিয়ে আসলে তাই?
তোমার হাসিটা না অনেক জোস, জোস একটা হাসি।
তোমাকে না অনেক সুন্দর লাগতেছে, বুঝছো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই?
কতটুকু ভালোবাসি এটা বলে বোঝাতে পারবো না।
কতটুকু ভালোবাসো তুমি আমাকে?
অনেক ভালোবাসি। আচ্ছা ভাবি, একটা কিস করি তোমারে। চলো না একটু এদিক থেকে আসি।
যাবো?
চলো ভাবি, একটু এদিক থেকে আসি।
চলো যাই।
তোমাকে আমি অনেক ভালোবাসি।
চলো যাই, ওইদিকে যাই।
চলো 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 চলো।
এই দাঁড়াও।
শালার এই জায়গায় গেলাম, এ নাকি আজব কাজব সাউন্ড, এনে কয়টা ছবি তুলি দেখি কি সুন্দর।
এই তোমাকে না অনেক সুন্দর লাগতেছে, বুঝছো? তুমি নিরাপত্তা নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ, নিয়ে আসছো?
হ্যাঁ।
কি রে মাইকি, আগে দেখতাম পাট খেতে যাইতো, আর এখন দেখি কাশফুলের বাগানে। বুঝি না তো বিষয়টা, জেনে যাই এনেই অশান্তি। দেখি তো শালারা কি করে এই জায়গায়, কাহিনীটা কি? কি রে, তোমার কাহিনী কি হইতাছে? এটা তো চলতো না মামা, ভিতরে কি চলে আচ্ছা দেখার আছে আমার। এই না আর থাকতামই না ভাই, কি আজব কাহিনী। আগে দেখছি পাট খেতে যাইতে, আর এখন দেখি কাশফুলের বাগানে। ওই মাই, কি শুরু হয়ে গেছে এটি?
উইয়া।
আর তোমার চলতো না মামা জায়গা।
ও। ও।